বাপরে বাপ, দুশো দিনের পাল্লায় পড়ে আমার জীবনটাই শেষ হয়ে গেল। দুজনাকেই তালাক দেবো।
কি বললে? আমাকে তালাক দিবা?
কি বললা? আমাকে তালাক দিবা?
উদাস দুপুর বেলায় সখী আসবে কি নদীর ঘাটে গো, তোমায় মন দেখতে চাইছে গো। জরিনা, ওই জরিনা, এক দুটো পানি দিস তো, খুব জোরে লেগেছে।
হ্যাঁ, আমার খেয়ে দেয়ে কাজ নেই, সারাদিন শুধু তোমার গোলামি করব।
হ্যাঁ, রাখছো কেন? একটু তো পানিগুলো চেয়েছি, কলিজার টুকরা।
পাশেই তো কলের ট্যাপটা আছে, ওখান থেকে নিতে পারো না? সব কাজ শুধু আমাকে দিয়ে করাতে হবে নাকি? তোমার মহারানীটা শুধু ঘরে ঢুকে রিল বানাবে।
বিড়ি না হলে তো বাথরুমই ক্লিয়ার হয় না। দু দুটো নবাবের বিটি কোথাছি, বিড়ি আমাকে খেতে দেয় না। বাজার গেলাম সবজি আনতে। ধারে গো দেখতে তোমায় মন চাই।
1 hour later.
Zarina, Zarina, দেখ তোর লিখে নিয়ে এসছি।
কি নিয়েছো?
তুই যে পোলট্রির কলিজা খেতে চাইস, ওই লেগে আজ নিয়ে এসেছি।
তো পোলট্রির কলজা নয়, তোমারও কলজা খেতে ভালোবাসি।
ছাড় না, সব বাদ দে, একটু রেঁধে দে তাড়াতাড়ি, এটা খাবো দিয়ে কাজে যাবো।
আমি করবো রান্না? আমার দ্বারা সব রান্না বান্না হবে না। তোমার ভালোবাসাকে নিয়ে এসো যে, ওকে বলো রান্না করে দিবে। নবাবের পিট্টি।
তুই রান্না করতে পারবি না?
না, পারবো না।
বিবি তুই না বাইরে থেকে মাংস এনেছি, মাংসটুকু রান্না করে দাও, খাবো দিয়ে দুটা কাজে যাবো।
আমি করব রান্না? আমার মা আমাকে রান্না শেখায়নি।
দাও দাও, রান্না করে দাও মাংসটুকুন, খুব খিদে লেগেছে, খাবো নিয়ে কাজে যাবো।
হঠাৎ তো আমি এখন ইনস্টাগ্রামে রিল বানাবো, ভাইরাল হবো, দিয়ে একটা কাজের লোক রেখে দেবো, তোমাকে রান্না করে খাওয়াবে। হঠাৎ যাও এখন চোখের সামনে থেকে যাও তো।
কি বললা তুমি? রান্না করতে পারবে না?
না, করবো না।
এত বড় আসপদ্দা, তুমি আমাকে বলো রান্না করতে পারবো না? জানো আমি কি করব?
তুমি কি করে লিবা?
আমি নিজেই রান্না করে নেবো গা।
No, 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 no.
বিয়ে করি সুখে শান্তিতে থাকবো, একজন রান্না করবে, একজন সেবা করবে, আর আমি বসে বসে খাবো। শালা উল্টা হয়ে গেল, আমি রান্না করি আর ওরা শালা বসে বসে খায় আর ঝগড়া করে। আমি কি করি আল্লাহ।
সুন্দরী হতো তো কে জানে কি করতো, লবাবের বেটি।
এই লবাবের বেটি, তুই আমাকে দেখে মুখ টেরালি?
আমার তো খেয়ে দেয়ে কাজ নাই, তোকে দেখবো আর জ্বলবো আর মুখ তাড়াবো। তুই তো বিশ্ব সুন্দরী।
শোন, আমার সাথে লাগতে আসিস না, মেরে মুখ ভেঙে দেবো।
হুম, তুই আমার মুখ ভেঙে দিবি আর তোকে ধরে ধরে চুম্মা খাবো।
কি বললি, আমার সাথে পাঙ্গা?
ও বাবা গো, মেরে দিল গো। ও গো, শুনছো? ও শুনছো? ওই, শুনছো? দেখো লবাবের বেটি আমাকে মেরে দিল গো, শুনছো? শুনছো গো, আমাকে মেরে দিল গো। তোমার না আমাকে মেরে দিল, তুমি এখানে বসে আছো।
মা তুই আমার ভাতারকে মারলি, আমিও তোর ভাতারকে মারবো।
তুই আমার ভাতারকে মারলি, আমিও তোর ভাতারকে মারবো।
তুই আমার ভাতারকে মারলি, আমিও মারবো।
এই, তুই আমার ভাতারকে মারলি, আমিও মারবো।
বাপরে বাপ, দুশো দিনের পাল্লায় পড়ে আমার জীবনটাই শেষ হয়ে গেল। দুজনাকেই তালাক দেবো।
কি বললে? আমাকে তালাক দিবা?
কি বললা, আমাকে তালাক দিবা?
দুই মাগিকে শাস্তি দেওয়ার লেগে 3 নম্বর মাগি নিয়ে আসতে হবে। কেন আসবো?